পশ্চিমবঙ্গের প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট বোর্ডের আয়োজিত ক্লাস ফোরের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বৃত্তি পরীক্ষা নেওয়া হয়। পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদেরকে নিয়ে ওই পরীক্ষাটি শেষ হয় অক্টোবর মাসের 26 তারিখ। এই পরীক্ষার মোট নম্বর ছিল 400 বলে জানা যায়। এতে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের নবগ্রাম এসএনজিবি স্কুলের মান্নাত বানু নামে এক ফোরের ছাত্রী 396 নম্বর নিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে গোটা রাজ্যের মধ্যে। এই খবর আমরা আমাদের চ্যানেলে সম্প্রচার করি আপনাদের সামনে। কিন্তু আজকে সোমবার 6 জানুয়ারি 2025 সকালে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের শৈশব নার্সারি স্কুল মান্নাত বানুকে ফুলের তোড়া দিয়ে এবং কিছু উপহার দিয়ে সংবর্ধনা দেয়। এছাড়া এই স্কুলের শিক্ষকেরা ও শিক্ষিকারা এবং এই ছাত্রীকে মিষ্টিমুখ করানো হয়। শৈশব নার্সারি স্কুলেই এই পরীক্ষার জন্য 24 জন ছাত্রছাত্রীদেরকে কোচিং দিয়েছিল বিনা পয়সায়, যার মধ্যে ছিল মান্নাত বানু। ও এর ফলেই মান্নাত বানু বৃত্তি পরীক্ষায় গোটা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে বলে জানাই। শৈশব নার্সারি স্কুলটি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করে আসছে। তাই মান্নাত বানুর এহেন রেজাল্টে এই স্কুলের সমস্ত শিক্ষকেরা ও শিক্ষিকারা গর্ববোধ করছেন বলে জানান। এই স্কুলে আপনার বাচ্চাকে ভর্তি করাতে চাইলে 9732844535 নম্বরে যোগাযোগ করতে পারেন। মান্নাত বানু এবং তার বাবা বলেন, শৈশব নার্সারি স্কুলে বিনা টাকায় কোচিং নেওয়ার ফলেই এত সুন্দর রেজাল্ট করার কারণ, তাই তাদের আজকে তাদের গর্ববোধ হচ্ছে বলেই জানাই।
আজকে মান্নাত বানুকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। মান্নাত বানুর সাফল্যে আমরা গর্বিত। আমাদের বিদ্যালয়ে দাদাভাই এবং দিদিভাইরা যে অক্লান্ত পরিশ্রম করেছে, ফ্রিতে 3 মাস ধরে কোচিং দিয়েছে এবং সেটা যে
তার সাফল্য
সাফল্য লাভ করেছে, অর্থাৎ পরিণতির দিকে গেছে, মান্নাত বানু রাজ্যে দ্বিতীয় পজিশনে হয়ে আছে, তার জন্য আমি অনেক গর্বিত। এবং আমার স্কুলের, বিশেষ করে আমার স্কুলের প্রত্যেকটা দাদাভাই দিদিভাইকে এই কৃতিত্বের দাবিদার। এই যে প্রত্যন্ত এলাকা, এই এলাকা থেকে মান্নাত বানু রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে বৃত্তি পরীক্ষায়, তার জন্য এই আমরা আমাদের স্কুল থেকে তাকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়েছে।
বৃদ্ধি করে তার সাফল্য পুরো কৃতিত্ব
তার সাফল্যের কৃতিত্ব শুধু আমি, আমাদের দাদাভাই দিদিভাই বলবো না, আর তার পরিবার
বাবা মা, বাবা মা পরিবার
অর্থাৎ বাবা মা, তাদেরও অনেক অনেক পরিশ্রম এখানে আছে।
পরিচালিত
তার সাফল্যে আমরা এই প্রত্যন্ত এলাকার সমস্ত গ্রামবাসী, এমনকি আমাদের ব্লকের সবাই আমরা তার জন্য গর্বিত।
যতদূর এগিয়ে যেতে পারে, সমস্ত রকম সহযোগিতা আমরা তাকে করব। শুধু মান্নাত বানু নয়, এরকম মান্নাত বানু আমরা আরও তৈরি করব। এবং মান্নাত বানুর কাছে, মান্নাত বানু আজকে বৃত্তি পেয়েছে, অনেকেই আরও ভালো রেজাল্ট করেছে, তারা হয়তো বৃত্তিটা পায়নি কিন্তু রেজাল্টটা খুব ভালো করেছে, কাছাকাছি এসেছে, তাদেরও সাফল্যে আমার গর্ব।
সংবর্ধনা দেওয়া হলো বৃত্তি পরীক্ষা সারা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করার জন্য। এই স্কুলে যে সমস্ত দাদা অঙ্ক থেকে ফোর পর্যন্ত অনেক দাদা ভাই, দিদি ভাই এবং প্রধান শিক্ষক, তাদের অক্লান্ত পরিশ্রম। আমার মনে পড়ে যে প্রায় 3 মাস ধরে কান্নাকাটি করছে, যেখানে থাকতে চাইছে না যে স্কুলে। এই স্কুলে সেই দিদি ভাইরা কান্না বন্ধ করে স্কুলের মধ্যে রেখে তারপরে যত এই স্থানে পৌঁছেছে, মানে এদের দ্বারা অন্য কোনো মানে স্থানে যাওয়াটা আমার কোনো মানে ইয়ে আসে না। কারণটা হচ্ছে এখানে যে দাদাভাই দিদিভাইরা আছে তারা যথেষ্ট দেখাশোনা করে এবং যথেষ্ট পড়াশোনার দিক থেকে নজর রাখে। সমস্ত বৃত্তি পরীক্ষার যে কোচিং, ফ্রি কোচিং, বৃত্তি পরীক্ষার কী ধরনের প্রশ্ন, কীরকম উত্তর লিখতে হবে, এই দাদাভাইরা দিদিভাইদের কাছ থেকে সমস্ত কিছু শেখানো এই স্কুলের মাধ্যমেই এই জায়গায় পৌঁছেছে। এবং সেটা অন্ততপক্ষে অঙ্ক থেকে ফাইভ পর্যন্ত স্কুলটা খুব ভালোভাবে চলছে এবং আমরা দেখছি, আমি অনেক দিন থেকেই দেখছি স্কুলে। আমি মতিউর রহমান, আমার বাড়ি নবগ্রামে, নবগ্রাম ব্লকের দিকে, এবং আগে আমি শিলগ্রামের বাসিন্দা ছিলাম। শিলগ্রামে আমার প্রিয় গ্রাম।
আজকে আমাকে শৈশব নার্সারি স্কুলের পক্ষ থেকে একটা টেবিল বোর্ড, পেন্সিল বক্স, একটা গিফট, একটা পেন এবং মিষ্টি দেওয়া হয়েছে। এবং আমি পশ্চিমবঙ্গে বৃত্তি পরীক্ষায় রাজ্যে ভালো রেজাল্ট করেছি, তার জন্য আমাকে দেওয়া হয়েছে। আমার অনেক ভালো লাগছে, কারণ এই স্কুলের দাদাভাই দিদিভাইরা আমাকে অনেক সাহায্য করেছে বৃত্তি পরীক্ষা পাওয়ার জন্য এবং এই স্কুলে আমি অনেক গর্ব করছি এবং এখানকার দাদাভাই দিদিভাইরা আমাদের অনেক যত্ন নেয়, তাই আমার অনেক গর্ব হচ্ছে স্কুলে।
প্রতিবেদনটি KTN Panchgram news চ্যানেলে পাঠিয়েছে বলাই প্রামাণিক, নবগ্রাম থেকে।